এই যে চলে আসছে আবার নতুন ঈদ কালেকশন নিয়ে। ভাইজান কি তাই নাকি?
সোনামরিচের নতুন কালেকশন, কি হট কালেকশন, একবারে আপডেট, নতুন লোফার বাচ্চাদের, এই যে বড়দের লোফার, ঈদ কালেকশন, জেলিসুল, নতুন সব পাঞ্জাবির সাথে সাদা লোফার, সব ম্যাজিক ঈদ কালেকশন, সব চটি মাল, আরামদায়ক পাঞ্জাবির সাথে ঈদ কালেকশন।
তাই নাকি? তাই নাকি? এটি কি মাল ভাই? লোফার। আচ্ছা ভাই, তাই নাকি? ঈদ কালেকশন। আবার কি ভাই? তাই নাকি? তাই তাই নাকি? আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা রিভা সুজে। আমরা দেখা দিই যে রিভা সুজটা কোথায়, এমন কীভাবে আসতে হবে আর কোন গলিটার মধ্যে পড়ছে সেটা দেখা দিই। আমরা অনেকজনে লোকেশন জিজ্ঞাসা করেন যে ভাই এটা তো আমি গল্লি চিনি না, কিংবা দোকান কত নম্বর। হ্যাঁ, আমরা অবশ্য আজকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে যে এটা হচ্ছে গিয়ে আপনার দ্বিতীয় তলা রিভা সুজ, পঁচাশি নম্বর দোকান। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বিকাশের দোকানের সাথে, বিকাশের দোকানের সাথে এই যে সামনে একটা বিকাশের সাইনবোর্ড আছে, এই যে এটা হচ্ছে গিয়ে বিকাশের দোকান, বিকাশের দোকানের সাথে এই যে রিভা শুজ। আশেপাশে দুইটা দোকান আছে, আছে হচ্ছে গিয়ে আপনার রিভা রিভা শুজের আশেপাশে আছে হচ্ছে আপনার ডিফেন্স শুজ আর হচ্ছে গিয়ে এফএক্স মিল্লাত শুজ। হ্যাঁ, এই দোকানের পরে আছে গিয়ে রিভা শুজ। আমরা আজকে দেখবো রিভা শুজে নতুন ঈদের জন্য কি কালেকশন আসছে, কিছু নতুন আসছে কিনা দেখবো। আমরা তো অনেক আগে অনেক আগের আপডেট যে শীতের মালগুলো দিচ্ছি, তারপর গরমের মালগুলো এখন নতুন আসছে, এগুলো আমরা নতুন নতুন ভিডিও করতেছি। দেখেন নতুন যে আপডেট মালগুলো আছে আজকে দেখাবো। হ্যাঁ, আমরা ফার্স্ট টু লাস্ট ভিডিওটা আপনারা সবাই দেখবেন। অনেক মাল ঢুকছে, নতুন কালেকশন অনেক অনেক ঈদ কালেকশন অনেক ঢুকছে। আমরা দেখবো ভাইদের কাছে কেটস, লোফার, বিভিন্ন রকমের স্যান্ডেলের আইটেম আসছে নতুন ঈদ হিসাবে। ঈদ উপলক্ষে ভাইরা যে নতুন মালগুলো আসছে, এই যে যারা ঈদের ভিতরে বাংলা কিছু বাংলা কিছু আপনার বাংলা কেটস কালেকশন করতে চাচ্ছেন, এই যে রিভার্সের যে অজস্র কালেকশন আছে, নতুন নতুন অনেক কিছু আসছে ঈদ উপলক্ষে।
এই মালটা সাইডে দুইটা, এই একটা মাল দিব, এই দুটা গেটা দুটো দুটো মাল দিব।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখা যাচ্ছে তাদের কাছে লোফারেরও বাচ্চা অনেক কালেকশন আছে। এই যে লোফারের এখানেও কিছু কালেকশন আছে, ছয় নয় এক চার অনেক গ্রুপে মাল আছে। এই যে এক চারে কিছু এখানেও আছে, অনেক মাল আছে, অনেক অনেক, যেটা বাচ্চাদের এখন তো সবাই ভাই বাচ্চাদের মাল আগে কেনাকাটা করে, তাই বাচ্চাদের মালগুলো আমরা আগে ভিডিও করছি। তারপরে আস্তে আস্তে সিরিয়াল সিরিয়াল আমরা বড় মাল দেখাবো। আমরা এখন কথা বলবো রিভা সুজের রাসেল ভাইয়ের সাথে। আজকে রাসেল ভাইয়ের সাথে কথা বলবো, দেখি কি নতুন কালেকশন আসছে দেখি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আপনার মাধ্যমে বলতে চাই, দর্শক ভাইরা কেমন আছেন, সম্মানিত ব্যবসায়ী ভাইরা কেমন আছেন সারা বাংলাদেশের। আর ঈদের নতুন কিছু কালেকশন আপনার মাধ্যমে সারা দেশের পাইকারি ভাইদেরকে দেখাতে চাই, নতুন সব আপডেট কালেকশন।
অবশ্যই জি।
এই যে বাচ্চাদের দেখেন ভাইয়া, একেবারে আপডেট কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন, এটা শুধু ঈদ।
এগুলো কি ঈদ কালেকশন ভাইয়া? ঈদ কালেকশন, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন মেসি, খুব দারুণ sticker লাগানো, একবারে হুবহুব চায়না কপি মাল পেয়ে যাবেন একবার রিজনেবল রেটে, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্য।
Messi Messi Messi, আচ্ছা দেখেন দর্শক।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে
আচ্ছা ভাইয়া একটু যদি রেটটা দুই একটা মানে ধারণা দিয়ে দিতেন।
ভাই। আসলে রেটটা আমি দেবো না আজকে, এই জন্য দেবো না, কারণ হচ্ছে কি জানেন, এটা আমাদের পাইকারি ব্যবসায়ী ভাইদের সমস্যা হয়ে যায় ব্যবসায়। দেখা যায় অনেকে ইউটিউবে রেট দেখে দেখে ডিস্টার্ব করে যে ভাই এই মালা দেখলাম ইউটিউবে এত টাকা রেট, আপনার এই রেট চান কেন?
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য রেট দেবো না। তবে হ্যাঁ, যারা ব্যবসায়ী অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন এবং রেট দেখতে পারবেন।
স্ক্রিনে তো নাম্বারে ফোন দিব, তাই তো? আচ্ছা ঠিক আছে,
আর একটা বিষয় হচ্ছে, যেহেতু যারা ব্যবসা করেন অবশ্যই তারা ঢাকামুখী হবেন এখন ঈদের কালেকশনের জন্য। আশা করি আমার থেকে মাল নেন আর না নেন অবশ্যই আমার দোকানটা দেখে যাবেন, আমার এই মালের কালেকশনটা দেখে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন।
যাক ভাইয়ের কথাবার্তা অনেক ভালো, ভাইয়ের চার দাওয়াত দিছে আপনাদেরকে সবাইকে, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, ঢাকা আসলে ভাইয়ের দোকানে আসবেন।
হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া, চায়না সোল, অরিজিনাল চায়না সোল একবারে রিজনেবল এটা পেয়ে যাবে শুধুমাত্র রিভা শুজের ঈদ কালেকশনে।
আচ্ছা ঈদ কালেকশন আর কি আছে ভাইয়া, কিছু দেখান, আর আর কিছু কালেকশন দেখান।
এরকম অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, এই যে অনেক অনেক ভাইয়া, দেখান না, দেখানো সম্ভব না, আপনি একটু দেখান ভাইয়া, এই দেখা দেখা করা সম্ভব না।
এই যে এই যে এই যে দেখেন, এই যে ভাইদের বাচ্চাদের কেসের কালেকশন দেখেন, এই দেখেন ছয় নয় এক চার, হ্যাঁ দুই তিন গ্রুপের মাল আছে তাদের কাছে, অনেক অজস্র কালেকশন আছে ভাই।
এই যে দেখেন খুব সুন্দর, একবার রিজনেবল একটা মালের রেট আমি বলি, দেখেন মালটা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা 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 বলেন। দুইশো বিশ টাকা বাচ্চা মাল,
কত সুন্দর মাল, প্রত্যেকটা মালের এরকম কালার পেয়ে যাবে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
কালার আছে। আচ্ছা আচ্ছা
মানে জাস্ট একটা উদাহরণ দিলাম কাস্টমারকে, এরকম বিভিন্ন রেটের মাল আছে, এরকম প্রাইস, এর চেয়ে বেশি প্রাইজের মানে ভালো মানের মাল আমার কাছে পাবেন।
ঠিক আছে, মানে এরকম এরকম প্রাইজের অনেক মাল আছে আপনাদের কাছে।
এই যে একটা মাল দেখেন, চায়না, হুবহুব চায়না।
আচ্ছা আচ্ছা চায়না, ও আচ্ছা,
দেখেন এক্সের মালটা, এটা বাংলা না চায়না কারো কারো বলার কোনো স্কোপ নাই, কেউ বলতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট চায়না কপি।
ধরার কোনো ক্ষমতা নাই। ঠিক আছে, এটা শুধু পাইকারি ভাইরাই শুধু জানবে এটা বাংলা,
জি জি জি, এই যে দেখেন ভাইয়া, এই একটা মাল আমাদের নিজস্ব, শুধুমাত্র এই রিভা সুজে পাবেন। এই যে সোলটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির চায়না সোল।
তাই নাকি? দেখি আপনার আপনাদের কারখানার মাল এটা, নিজস্ব বলতে আপনার কারখানার মাল,
জি জি, আমার কারখানা প্লাস এই সোল পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এই রিভা শুজ বাদে।
তাই নাকি?
এটা প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে আর একবারে রিজনেবল রেট।
আচ্ছা আচ্ছা, তিনটা করে কালার হবে।
জি দেখা দেন বাইরে একটু ঘুরে ঘুরে দেখান, মালটা খুব একবারে টিকসই, যেদিন থেকে কাস্টমার বিক্রি করবে তিন মাসের গ্যারান্টি দিবে।
এই যে, এই যে আমি একটু দেখাই দর্শকদেরকে, এই যে দেখাই, এই যে মালটা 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 অনেক হালকা, হাওয়াই সোলের মধ্যে করছে, একবারে চায়না কপি করছে।
এই যে দেখেন ভাইয়া, নতুন একটা সোল।
এবার আপনারা এটা কাস্টমারকে চায়নাকে বিক্রি করতে পারবেন, কাস্টমার ধরার কোনো ক্ষমতা নাই অবশ্যই।
এই যে দেখেন ভাইয়া, দেখেন নাকি ম্যাজিক, সব ম্যাজিক নিয়ে আসছে রিভা শুজ, ঈদ কালেকশন সব ম্যাজিক।
এটা কি ভাই? ওরে ভাই অনেক সুন্দর মাল তো ভাই, এটা অনেক সুন্দর মাল, ঈদ কালেকশন।
এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের ভাই।
তবে ভাই এটা এটাই সোল কি চায়না নাকি ভাই?
না ভাই, চায়না মালের কপি, এটা চায়না না, এটা চায়না মালের কপি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু একবারে ফিনিশিং তো চায়না মাল কপি আসছে।
এই দেখেন এরকম অসংখ্য ডিজাইন আছে, দেখেন ভাই, এদেরকে অসংখ্য কালার আছে,
দেখেন ভাইরা হাওয়াই সোলের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাল করছে রিভা শুজ এবার কো ঈদে। আপনারা যারা ঈদের মাল কিনতে আসছেন মার্কেটে, যারা পাইকারি ভাইরা, যারা ঈদের কালেকশন করতে
সব ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন ভিআইপি কালেকশন
ঈদ কালেকশন যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই রিভা শুজ আসেন।
সাইমন ভাই দেখান না ভাই, এরকম দেখায় আর শেষ করা সম্ভব না, কয়েক শত শত ডিজাইন আছে আমার কাছে।
ও এটা তো সুন্দর ভাই, অনেক সুন্দর মাল।
এই ছয় নয় মাল, বাচ্চা মালের মনে করেন কয়েক হাজার স্যাম্পল হবে, দেখায় শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ অনেক মাল দেখা যাচ্ছে, অনেক মাল দেখা যাচ্ছে।
অনেক মাল, অনেক মাল, এরকম অনেক ডিজাইন।
আপনারা অবশ্যই রিভা শুজে আসবেন, যারা নাকি এই ধরনের বাচ্চাদের কেস এক চার ছয় নয় নিতে চাচ্ছেন তারা অবশ্যই রিভা শুজে আসবেন।
এই যে দেখেন একটা মাল নাইকের কপি,
এটা কি মাল ভাই?
সব এক এক কালার, এক এক ডিজাইন, বাহারি সব ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নতুন
রিভা শুজ মানেই আপডেট, রিভা শুজ মানেই নতুন, নিত্য নতুন প্রতিদিন রিভা শুজ এই ঈদে পায়ে দিন।
রিভা শুজ পাই দিন। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের অনেক সুন্দর সুন্দর কথা, ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগে।
জি জি, শুক্রিয়া শুক্রিয়া।
এরকম অসংখ্য ডিজাইন দেখাইতে পারবো বা দেখাবো ভাই।
এই যে ভাইদের কাছে অনেক কালেকশন আছে।
আজকে এই অল্প অল্প আমি সব দেখাইতে ভাই, সব তো দেখানো সম্ভব না।
এই যে এই যে এই যে ডিসপ্লেতে অনেক মাল আছে।
দেখা গেছে কিছু মাল দেখাবো, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে আমাদের দোকানটা দেখে যাবেন।
এই যে এই যে
এরপর আসেন ভাই একটু এদিকে দেখাই, বাচ্চা লোফারগুলো দেখাই। এই যে কচি কাঁচা সোনামণিদের জন্য, হ্যাঁ দেখেন জিরো টু লোফার পাঁচ দশ ছোট, এই যে ভিতরে লেদার দেওয়া, খুব আরামদায়ক, মাথা গরম হবে না, লং টাইম হাঁটবে।
তাই নাকি? পাঁচ দশ। আচ্ছা আচ্ছা, একটু মালটা একটু দেখেন তো কাস্টমার,
আর এই মালগুলো হচ্ছে প্রত্যেকটা মাল সেলাই করা, দেখেন জি আমাদের প্রত্যেকটা মাল লোফার সেলাই করা, এরকম আপডেট আপডেট অনেক মাল আছে।
সিলি করা তাই তো?
এই দেখেন গুলিস্তান চ্যালেঞ্জ, কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে এই এগুলো কি সবই ভাই বাচ্চা মাল এগুলা?
এই যে কালার দেখেন ভাই, এদিকে তাকা দেখেন না ভাই, অভাব নাই আমার কাছে বাচ্চা বুড়াউন বুড়াউন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি গ্রুপ? এটা এটা কি গ্রুপটা ভাই একটু বলে দেন তো।
এটা হচ্ছে এক চার এক চার। এই যে দেখেন কালার হবে ভাই, প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে কালার, সব তো দেখানো সম্ভব না, জাস্ট কিছু কিছু মাল দেখাচ্ছি, একটু দেখান, যা সব দেখানো সম্ভব না।
আচ্ছা, এটা এক চাই, এটার মধ্যে কালার কয়টা হয় ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা কালার। আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল দেখেন ভাই, চায়না মাস্টার কালার, দেখেন সোলটা দেখেন না ভাই, একটু সোলটা দেখেন, চায়না গেটআপের সোল, সব কিছু একবারে আপডেট।
ওয়াও সুন্দর তো ভাই, মাস্টার কালার। ও চায়না সোলের মতো লাগে ভাই। ভাই এটা রেটটা কি একটু বলা যাবে কাস্টমারকে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন চায়না লোফার।
দুইশো পঞ্চাশ টাকায় এই ধরনের চায়না কিছু আপডেট মাল পাবেন আপনারা অবশ্যই, শুধুমাত্র রিভা শুজ দিচ্ছে।
এই যে দেখেন, জি জি, এই যে ভাইয়া দেখেন লোফার লোফার সব লোফার ভাই আপডেট।
এটা কি মাল ভাই? ও এটা তো সুন্দর মাল ভাই, সব লোফার কালেকশন বাচ্চা।
এই দেখেন সাইকেল শু মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই দেখেন কেরেপ সোল, কেরেপ সোল জুতা, বাচ্চা দুই বছর পরবো জুতা কিচ্ছু হবো না।
তিনশো পঞ্চাশ টাকা কি মালটা ভাই? এটা তো ভাই ক্রেপ ক্রেপ সোল। আরে ভাই তাই নাকি?
এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, এই যে দেখেন, এই যে ভাইয়া, এই যে দেখাই সাইমন ভাই, সব আপডেট ডিজাইন পাবেন, আপডেট আপডেট ডিজাইন রিভার শুজের
এই যে এই যে ভাই দেখেন দর্শক, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা ঠিক একবারে একবারে যারা মানে রিভা শুজ মানে আপডেট, রিভা শুজ মানে নিত্য নতুন, আর রিভা শুজ মানে
প্রতিদিন। এই ঈদের রিভার শুজ পায় দিন, এই যে ভাইয়া দেখেন পায় দিন, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা নিত্য নতুন প্রতিদিন রিভা শুজ পাই দিন। অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে বাচ্চারা, আপনারা অবশ্যই আসবেন।
আয় হায় ভাই, এটা তো দেখাই না। এই দেখেন মাথা নষ্ট কালেকশন বাচ্চাদের।
কোনটা ভাই? তাই নাকি? ময়নার বাচ্চা নাকি ভাই আবার?
হ্যাঁ, যদি শখের বাচ্চা থাকে অবশ্যই নিতে হবে। এই দেখেন জুতা মাল খায় কালারে, আয় হায় একবারে সব শুধুমাত্র রিভার শুজই পাবেন।
তাই নাকি? আরে ভাই এটা দেখি তো হাতে না দেখি ভাই, এটা হাতে একবার ছোট। এটা এটা কি ভাই বাচ্চা? বাচ্চা এটা কি ভাই?
চায়না মালের কপি।
এটা কত গ্রুপ ভাই, কোন গ্রুপটা এটা?
এটা হচ্ছে জিরো টু কুলের বাচ্চা, যারা মাত্র নতুন হাঁটা শিখছে সেই বাচ্চাদের অনেকে বলে ভাই ছোট বাচ্চাদের জুতা পায় না, তাদের জন্য বলবো আমাদের কাছে চলে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দেখেন মালটা দেখেন একবারে
হ্যাঁ অনেক সুন্দর মাল ভাই, চায়না